সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। কেমন আছেন দর্শক?
ভালো আছে।
আশা করি ভালো আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসায় আমিও ভালো আছি। তো দর্শক, আপনাদের জন্য চলে আসলাম নওগাঁ জেলার মান্দা থানায় অবস্থিত সাপ্তাহিক গরুর হাট চৌবাড়িয়া হাটে। তো দর্শক, আজকে আপনাদেরকে দেখাতে চলেছি একেবারে ছোট ছোট শাহিওয়াল জাতের দেশি নেপালি গির এই জাতীয় যে ছোট ছোট বকনা বাচ্চাগুলো আছে, সেই বাচ্চাগুলো কেমন কি দামে বিক্রি হচ্ছে, আগের তুলনায় বাজারটা কীরকম, ক্রেতা এবং বিক্রেতাগণের মতামত কি, সেই বিষয়গুলো এই ভিডিওর মাধ্যমে অল্প পরিসরে একটু তুলে ধরার চেষ্টা করব আপনাদের মাঝে দর্শক। তো আজকে হিউজ পরিমাণে কালেকশন, কিন্তু একেবারে তাপমাত্রা নিয়ন্ত্রণের বাইরে বললেও ভুল হবে না দর্শক। রোদে এতটা পরিমাণ রোদ যে সাধারণ যে মানুষগুলো আছে রোদে টিকতে পারতেছে না। আমাদের ভিডিওগুলো করতে অনেকটা কষ্ট হয়ে যাচ্ছে। তো চলুন কথা না বাড়িয়ে, অল্প পরিসরে সময় না বাড়িয়ে কয়েকটা গরুর দাম দর একটু জানানোর চেষ্টা করি, কারণ রোদের তাপ প্রচণ্ডই, আপনারা বুঝতেই পারতেছেন যে কতটা কষ্ট হচ্ছে ভিডিওগুলো করতে। একটু কথা বলি চাচাদের সাথে, চলেন। এই যে চাচা কিন্তু এখানে ধরে আছে একটি ছোট বকনা বাচ্চা, এই যে কোয়ালিটি সম্পূর্ণ বকনা বাচ্চা। এই ধরনের বকনা বাচ্চা কিন্তু চৌবাড়িয়া হাট মান্দা নওগাঁতে আপনারা পাবেন। একটু কথা বলি চলেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? কয়টা নিয়ে আসছেন ভাই? তিনটা। আগের তুলনায় বাজারের কি অবস্থা বলে মনে হচ্ছে?
একটু ভালো ভালো
ভালো লাগতেছে। কাস্টমার কেমন দেখতেছেন আজকে হাটে?
বেশি
বেশি লাগতেছে দর্শক, কাস্টমার কিন্তু বেশি লাগতেছে। এই যে ভাই এই তিনটা নিয়ে আসছেন? এই যে দর্শক, এই তিনটাই কিন্তু নিয়ে এসেছে। তো একটু কথা বলি। তো ভাই, রোদের তাপ যেই পরিমাণে বাড়ছে, তো কাস্টমার তো আশানুরূপ হচ্ছে না, না?
হ্যাঁ হ্যাঁ, আসবে, রোদ তো তাপমাত্রা বেশি, ওইখানে কিনা বেচা হয়।
আগের তুলনায় গরুপতি কত টাকা বাড়ছে বা কমছে বলে মনে হচ্ছে?
আগের প্রতি গোছের গরু একটু বাড়ছে, আর এগুলার গরু একটু কমেছে।
কমছে।
গরু না কমেছে।
এগুলো পার পিস কেমন কি দাম চা হচ্ছে?
দাম চা হচ্ছে আপনার 22,000 টাকা।
22,000। দর্শক, পার পিস 22,000 টাকা দাম চাওয়া। একটু আপনাদেরকে দেখাই ভালোভাবে। সুন্দর মানের বকনা বাচ্চা যদি নিতে চান অবশ্যই চৌবাড়িহাট মান্দা নওগাঁতে আসতে হবে। এটা হাড্ডিসার একটি বকনা বাচ্চা। দর্শক, পাটিরা কেমন কি দাম দেয় এটার?
20,000।
20,000 বলে। কত হলে বেচা যায় এটা?
22,000 হলে দেওয়া যায়।
22,000 হলে দেওয়া যায়। তো এটা কার?
এটা
চাচা 25 ভাঙ্গা বলে।
25 ভাঙ্গা বল।
দর্শক 25 ভাঙ্গা বলে এটা। এই যে দেখেন, এ ধরনের বাচ্চা কিন্তু প্রচুর এসেছে আজকে, প্রচুর প্রচুর। একটু কথা বলি চাচার সাথে। সালাম আলাইকুম চাচা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো।
কয়টা নিয়ে আসছেন?
এই একটা
একটা। এগুলো বাড়ির নাকি ব্যবসার?
এটা ব্যবসার।
ব্যবসার, তাহলে তো 2 টাকা লাভের আশায় নিয়ে আসা।
হ্যাঁ,
তো কাস্টমার কেমন দেখতেছেন?
কাস্টমার খুব ভালো নয়, পাতলা,
একেবারে কম।
একেবারে কম।
তো আগের তুলনায় গরু প্রতি কত টাকা কমছে বলে মনে হচ্ছে আপনার?
গরু 3000, 4000, 5000, 10,000, যেরকম গরু সেরকম।
গরু বুঝে পর্যায়ক্রমে কমছে আর কি।
হ্যাঁ,
তো এগুলো পার পিস কেমন কি চা হচ্ছে?
এলা মনে করেন যে 40, 42।
40-42। দর্শক একটু দেখাই, এই যে এগুলো দাম চা হচ্ছে 40-42। একটু বড় সাইজের লাল টকটকে শাহিওয়াল জাতের বকনা বাচ্চা মনে হয় এটা। এই যে আরো দেখাবো, আরো দেখাবো। এ ধরনের বকনা বাচ্চা আজকে দেখিয়ে শেষ করা যাবে না। এই যে কাকারা নিয়ে এসেছে, কিন্তু এগুলো পার পিস ভালো এবং কম আর সব কিছু মিশালাই আছে। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম বাবা। আলহামদুলিল্লাহ।
কয়টা নিয়ে আসছেন আজকে?
একটা বাবা।
একটাই। কেমন কি দাম চা হচ্ছে এটার?
দাম চাচ্ছে 42 বলছে 30,
30 বলে। কত কি হলে বেচা যায় এটা সর্বশেষ?
32 33।
32-33। দর্শক এই যে 32 থেকে 33 হাজার টাকা হলে বেচা যায়। এই যে এই বকনা বাচ্চাটি দেখেন, এই যে এটা কি জাতের বকনা বাচ্চা একটু বলতে পারবেন?
নেপাল, নেপাল।
নেপালি গির। আনুমানিক বয়স কত মাস এটা? 7 মাস। দর্শক আনুমানিক বয়স 7 মাস, নেপালি গির এই বকনা বাচ্চাটি।
বাইরে যাও, ওটা বাইরে যাক তাহলে
এই যে দেখেন, একটু একটু দেখায় দেখেন, এই যে মাথাটার গেটআপ একবার লক্ষ্য করেন। এই যে কানগুলো দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন যে এটা কোন জাতের বাচ্চা। এই যে দেখতে পাচ্ছেন, ভালো মানের কিন্তু বাচ্চা। এই ধরনের বকনা বাচ্চা আজকে সোবাড়ি হাটে। এই যে দেখেন, দেখেন হাই কোয়ালিটির পার্সেন্টের বাচ্চা, একেবারে হাট সেরা বাচ্চা। এই যে দেখতে পাচ্ছি আমরা, এই যে মানিক জোড়া বলতেছে দর্শক, দেখাবো যে কেমন কি চাই। দেখেন তলাবাটের গেটআপটাও মাশাআল্লাহ এই যে সুন্দর আছে বাচ্চাগুলো। কেমন কি দামে বিক্রি হয় একটু ধারণা দিই, আপনারা ভিডিওটা জুড়ে সাথে থাকবেন। এই যে দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, দামদর চলে আর কি, দামদর চলতেছে। আমি একটু দেখাই, এই যে মাথাগুলো দেখেন, এই যে পার পিস এগুলো কেমন কি চাওয়া হয় একটু দেখাবো।
দাম দর চলতেছে আর কি। দর্শক কাকা, পার পিস এগুলো কেমন কি চাওয়া হচ্ছে?
চা হচ্ছে 47 48।
47 আর 48। দর্শক এই যে কোয়ালিটি সম্পূর্ণ হাট সেরা বাচ্চা বললেও ভুল হবে না, 47 48 এরকমই চাই। আজকে কিন্তু রোদের তাপমাত্রা অনেকটাই বেড়ে গেছে, সেই কারণে কাস্টমার নাই বললেই চলে হাটে। এই যে প্রচন্ড গরম কিন্তু। মাশাল্লাহ মাশাল্লাহ। একটু কথা বলি, এগুলো কি জাতের বাচ্চা?
সিন্ধি সিন্ধি বাচ্চা ভাই।
সিন্দ্রি। দর্শক সিন্দ্রি বাচ্চা। এই যে আনুমানিক বয়স কত মাস করে এগুলার?
এই মোটামুটি 9 মাস।
9 মাস করে বয়স। দর্শক আনুমানিক 9 মাস করে বয়স। দর্শক এই যে কাকার কাছে আছে, একটু কথা বলি চলেন। কি অবস্থা কাকা, কেমন আছেন?
প্রচন্ড গরম কাকা, ভালো আছি, তোমরা ভালো আছো?
এই তো আলহামদুলিল্লাহ।
প্রচন্ড গরম, থাকা যাচ্ছে না হাটে, বেচা বিক্রিও খুব হালকা এই মুহূর্তের জন্য।
দেখা যাচ্ছে না? কয়টা নিয়ে আসছেন আজকে?
নিয়ে আসি 4টে।
4টা। দর্শক এই যে দুইটা আছে আর এই চারটে না? দর্শক দেখেন কোয়ালিটি সম্পূর্ণ কিন্তু বকনা বাচ্চা সব নিয়ে এসেছে। কাস্টমার কেমন দেখেন?
কাস্টমার খুবই শর্ট আছে, চাপা কিরকিরা কাস্টমার।
কাস্টমার নাই না একেবারে। বাচ্চা প্রতি কত টাকা করে কমছে বলে মনে হচ্ছে আপনার?
মোটামুটি 5000
5000 পার পিস।
কমে গেছে।
দর্শক 5000 কিন্তু পার পিস কমে গেছে এগুলো বাচ্চা প্রতি। এই যে দেখেন একটু দেখাই আপনাদেরকে, এগুলো পার পিস কেমন কি চাওয়া হয় কাকা?
32.5 বা
32.5। দর্শক 32.5। এটা একই দাম।
একই দাম,
সর্বশেষ বেচা যায় কত হলে?
30 হলে বেচা যাবে।
30 হলে বেচা যাবে। দর্শক 30 হলে বেচা যায় আর কি বলতেছে। দেখেন এ ধরনের বকনা বাচ্চা কিন্তু আজকে প্রচুর পরিমাণে চৌবাড়িয়া হাট মান্দা নওগাঁতে এসেছে। আর রোদের প্রকোপ প্রচুর পরিমাণে, সেই কারণে ভিডিওটা করতে এবং দেখাতে অনেকটাই সমস্যা হয়ে যাচ্ছে। দেখেন কি পরিমাণে ঘেমে গেছে কাকারা, কি পরিমাণে ঘেমে গেছে দেখেন একবার। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো,
আজকে তো প্রচন্ড রোদের তাপ, কাস্টমার কেমন লক্ষ্য করা যাচ্ছে?
ভালোই, খারাপ নয়।
ভালো দেখা যাচ্ছে। বেচা বিক্রির কি অবস্থা এই মুহূর্তে?
বেচা বিক্রি যেটা হওয়া সেটা হয়।
দর্শক এই যে একটু দেখাবো, দাম দর জানাবো আর কি। কত কি চা হচ্ছে এটার দাম?
এটার দাম চা হচ্ছে 36,
36 35। দেখেন দর্শক 36 35 দাম চা হচ্ছে। এগুলো কিন্তু একেবারে বড়, একটু বড় সাইজের আর কি, বকনা বাচ্চাগুলো একটু বড় সাইজ। দাম দর চলে। পাটিরা কেমন কি বলে?
এই 28 28 28 28 29
28 বলে। আজকে হাট অনুযায়ী কত টাকায় বেচা কিনা করা যাবে বলে মনে হচ্ছে?
30 পার।
30 পার। দর্শক 30,000 টাকা পার আর কি। প্রচন্ড গরম দর্শক, আমি কি বলবো, আমি নিজেই এই অবস্থা খারাপ, ভিডিওটা করা অসম্ভব হয়ে যায়। দেখেন প্রচুর পরিমাণে আমদানি বলেছিলাম, আরও কিছু দেখাবো আপনাদেরকে, আরও কিছু আকর্ষণ আছে, অবশ্যই ভিডিওটার সাথেই থাকবেন।